ভাবের ঘরে আড়ি, আড়ির সঙ্গে কিন্তু ইতিমধ্যেই দর্শকদের ভাব হয়ে গেছে এবং বেশ ভাবটা কিন্তু বেশ জোরালোই বটে। মৌসুমী চট্টোপাধ্যায়কে আবার বেশ কিছু বছর পর বাংলা ছবিতে পেল সিনেপ্রেমীরা। আর সম্প্রতি হয়ে গেল ছবির এক স্পেশাল স্ক্রিনিং।
আজকের দিনে সব সহজ, কিন্তু একটা ছবি প্রডিউস করা সবচেয়ে ডিফিকাল্ট কাজ, and I think they they are doing the most difficult job, যেটা হচ্ছে একটা ছবি প্রডিউস করা। মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু, যেহেতু আমি ওদিকে ফলো করছিলাম, the kind of effort they put promoting the film, going door to door, you know like যাতে দর্শক সিনেমা হলে ছবিটা দেখতে আসে। আমার মনে হয় সেই পরিশ্রমটা যেন সার্থক হোক, উদ্যোগটা যেন সার্থক হোক। একটা ভালো বাংলা ছবি এক সপ্তাহ মোটামুটি হতে চললো এবং সবাই খুব ভালো বলছে ছবিটা। যাদের কাছে আমার এই কথাগুলো পৌঁছচ্ছে তাদেরকে রিকোয়েস্ট, ভালো বাংলা ছবি দেখতে গেলে আড়ি নিশ্চয়ই দেখবেন, কারণ আমার মনে হয় কি এরকম ধরনের ছবি, এরকম ধরনের প্রযোজক যারা মন থেকে ছবি বানায়, তাদের তাদের এগিয়ে আসা উচিত, তাদের সাপোর্ট দরকার, অ্যান্ড সাপোর্টের জন্য দর্শকদের সিনেমা হলে সিনেমা টিকিট কেটে দেখা দরকার। একটা সময় বম্বেতে দাপিয়ে কাজ করেছে এবং যতদূর আমার মনে হয় কি ওনার লাস্ট ছবি গয়নার বাক্স, রাইট?
গয়নার বাক্স।
হ্যাঁ, গয়নার বাক্সটাও আমার দেখা। তো she is a brilliant actress and legendary actress, and সেখান থেকে দাঁড়িয়ে আড়ির মতন ছবিতে পার্ট করা, তো ডেফিনেটলি যারা বাংলা ছবি দর্শক, যারা ইউনো এরকম লেজেন্ডারি অ্যাক্টরদেরকে দেখতে চায়, তাদের জন্য একটা শূন্য শোন কি বলে গোল্ডেন অপরচুনিটি। এখন প্রডিউসার আস্ক আস্ক দেম
এটা তো টেক্কাতে গিয়েই জিজ্ঞাসা করেছিলাম প্রশ্নটা, যে একটু
এই যে এই যে সবচেয়ে সবচেয়ে যে প্রডিউসারকে দেখে আরো পাঁচজন আর্টিস্ট সাহস পেয়েছে তার পথ অনুসরণ করার জন্য, I think he is the one, he is he is led the way.
প্রডিউসার হওয়ার, একদম leading the way.
So
না soon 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 very soon definitely যেদিন আমার the thing that এখন যেটা ওরাও বুঝতে পারছে কি এখন script is the you know like content is the king.
content is the
স্ক্রিপ্টটা যদি ভালো হয় এবং যদি ডিমান্ড করে, তো ডেফিনেটলি ওদের ছবিতে যদি কোনো ইয়ে থাকে যেখানে আমার মতন চরিত্র যেটা আমি ভালো করতে পারবো, তো আমার মনে হয় হ্যাঁ, তো সেখানে definitely they will cast me. আমার যদি ছবি যেখানে আমি প্রডিউস করছি সেখানে যদি আমার মনে হয় কি না ডেফিনেটলি এরা দুজন ছাড়া হবে না, তো ডেফিনেটলি I approach them.
আমরা কিন্তু সরাসরি মানুষের কাছেই শুনেছি গিয়ে ডিরেক্টলি যে কিরকম, মানে এই যে ডিফারেন্ট স্টোরি লাইন, মানুষের রিয়াকশন কেমন শুনছি, তো সেটাই বলছিলাম যে সরাসরি পাচ্ছি।
আমি প্রশ্নটাই শুনতে পাইনি তো। মানুষের রিয়াকশন I থিঙ্ক এইবারে পুরোপুরি যা দেখছি, মানে বুক মাই শোতেই আমরা ফার্স্ট ডে যখন উঠেছিলাম, নুসরাতই উঠে আমাকে দেখালো যে অনেকগুলো সিনেমা হলেই ফার্স্ট ফিলিং যাচ্ছে। অনেক জায়গায় সারপ্রাইজ ভিজিটেও গেছি আমরা, না বলে না জানিয়ে থিয়েটার ওনার্সদের। আর সেখানে সরাসরি মানুষের যা রিয়াকশন পেয়েছি, যেটা আমরা করতে চেয়েছিলাম আমাদের ছবির মাধ্যমে, সেটা করতে পেরেছি, তাতেই খুশি।
আমরা ডেফিনেটলি এই ইন্ডাস্ট্রির অংশ এবং আমরা বলবো যে মানুষের সব সিনেমাই দেখা উচিত। তারপরে কোনটা ভালো, কোনটা ভালো নয়, কোনটা দুর্দান্ত সেটা মানুষই ডিসাইড করবে।
আর দেখছেও I think প্রত্যেকটা ছবি ইদানিং যা যা এসছে সবকটা ছবি খুব ভালো রেসপন্স পেয়েছে, সেটা ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো খবর। অফকোর্স আরই যখন আমরা প্রথমে শুরু করেছিলাম আমরা ঠিক জানতাম না, কারণ যেই ধরনের ছবি এর আগে করেছি আমরা, সেই কমার্শিয়াল ঘরানার থেকে চেঞ্জ করে এই জনারে ঢোকা, আমরা নিজেরাও জানতাম না যে কেমন রেসপন্স পাবো। কিন্তু আমাদের পুরো টিম খেটেছে এটার জন্য। আর তারপরে যখন রেসপন্স এত ভালো পেয়েছি, তো কিছু একটা ঠিক করেছি, হয়তো কোনো একটা কর্ড মানুষের ঠিক আমরা টাচ করতে পেরেছি, সো সেটাতেই আমরা আপ্লুত। নিজেকে আমরা স্ক্রিপ্ট লেভেল থেকেই যেটা প্ল্যান করেছিলাম যে যখন আমরা ফ্লোরে যাব যাতে কোনো আর্টিস্টকে অ্যাজ আর্টিস্ট না বোঝা যায়, মানে ইয়াশ নুসরাত যেন না মনে হয়, যে চরিত্রটা আমরা প্লে করছি যাতে সেটাই মনে হয়। অ্যান্ড আমাদের অফস্ক্রিন বন্ডিংও যেটা আমাদের দুজনের মৌসুমী ম্যামের সাথে যেমন ছিল, তো সবকটাই মানে কি বলবো, এটা অফস্ক্রিন বন্ডিংটাই অন স্ক্রিনে দেখা গেছে। মানে আমরা যখন প্রিমিয়ার নাইট করছি আর মৌসুমী ম্যামের সাথে বসে ছবি দেখছি, উনি বাড়িটা দেখে বলছেন যে আরে এটা তো আমাদেরই বাড়ি, বাড়িটা মিস করবো। তো কোথাও না কোথাও ওই একটা ব্যাক অফ the mind চলে এসেছে যে না এখানেই আমরা থাকতাম, এটাই জীবন। So that really helped I think for this film.
দর্শকদের অসংখ্য ধন্যবাদ জানাবো। অনেক ধরনের কথাবার্তা শোনার পরেও দর্শক যখন কথা বলে তখন আর কারোর কথা বলার জায়গা থাকে না। এবং দর্শকে যখন ভালোবাসা দিয়েছে, তারা যখন পাশে দাঁড়িয়েছে, তারা বাংলা সিনেমা হলে এসে দেখছে, আমরা চিরকৃতজ্ঞ এবং সত্যি ভালো লাগছে। Thank you.
খুবই মিষ্টি একটা গল্প, একটা ছেলে এবং মায়ের সম্পর্কের গল্প এত সুন্দর করে তুলে ধরা হয়েছে। It's heart, মানে সত্যি খুব মনে ধরেছে গল্পটা, খুবই ভালো লাগছে। Everybody is amazing. মৌসুমীদিকে এতদিন পর দেখে খুব ভালো লাগছে on screen. Yash and Nusrat are very nice, very refreshing to see Nusrat like this, even Yash. I am wishing them all the best.
আমার বন্ধু জিৎ, মানে জিৎ চক্রবর্তী, যার নির্দেশনায় এই সিনেমাটি, তাই ওর সমস্ত কাজে আমার বেস্ট উইশেস থাকে। তাই একদম সেই ধারা মেনটেন করেই আমি একজন বন্ধু হিসাবে ওর সমস্ত কাজে ওর পাশে আছি এবং আমি বিশ্বাস করি আরি যে গল্পের কথা বলে এবং এত বছর পরে আমাদের সকলের প্রিয় মানুষকে যে আমরা বড় পর্দায় দেখতে পাচ্ছি, এটাও অনেকের কাছে বেশ ভালো বার্তা যাবে বলে আমার মনে হয়।
ডাকাত পড়েছে অলরেডি একটা সেন্সেশন তৈরি করে দিয়েছে মানুষের মনে।
কারণ শ্রাবন্তী এত বছর পরে আইটেম সং, এবং আমি সেটা গেয়েছি, কেশবের কম্পোজিশন, বাদলের লেখা। আর নুসরাত ইয়াশ, ওরা দুজন এত মিষ্টি এবং ওরা এত এতটাই ভালো, এতটাই আন্তরিক যে ওদের ডাকে ওরা যখনই কোনো কাজের কথা বলে বা বা অকাজের কথা বলে, সাড়া না দিয়ে পারি না। তাই এই দুই মিষ্টি জুটির জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা।
আমি একজন মৌসুমী চ্যাটার্জির ফ্যান অবশ্যই। ওনার মতন অভিনেত্রী ভারতবর্ষে খুব কম আহ, দেখেছি, খুব কম এসেছে। আর আহ, যখন ট্রেলারটা দেখেছিলাম, আমি জিৎদাকে মেসেজ করেছিলাম যে ট্রেলারটা দারুণ ইমোশনাল। তো সেই ছবিটা আজকে দেখতে আসছি, আম, তো খুব এক্সাইটেড অ্যান্ড অলরেডি ছবিটার অনেক ভালো ভালো কথা পড়েছি, তো অল the best.
ইয়াসের ছবি, ওরা দুজনেই আমার খুব প্রিয় এবং আহ, আহ, ওদের ছবি এবং তাতে আবার মৌসুমীদি আছে। আহ, মৌসুমীদির সাথে আহ, আ- আমার খুব মিষ্টি একটা আহ, সম্পর্ক। আমরা দীর্ঘদিন, আমরা মনে আছে আমেরিকাতে ষোলোটা শহরে একসাথে নাটক করেছিলাম আহ, একটা সময় প্রায় দেড় মাসের ওপর ধরে সারা আমেরিকা ঘুরে। She is a wonderful woman and super actor এবং বহুদিন পর বাংলা ছবিতে উনি রয়েছেন এবং আহ, ইয়াশ আর নুসরাতের এই কম্বিনেশন রয়েছে, তো আর বেশ মজার ছবি বলে মনে হচ্ছে। So really looking forward.
Special screening মানে সেখানে হাজির থাকবেন স্পেশাল দর্শকরা, এটাই অন্তত বলা যায়। যশ নুসরাত তো ছিলেনই তাদের নিজেদের ছবির এই স্পেশাল স্ক্রিনিংয়ে, সেই সঙ্গে হাজির ছিলেন দেবও। দেখতে থাকুন Artage T V H D.